আমি আর রবীন্দ্রনাথ একসাথে থাকি। একটি মাত্র খাট আর একটি মাত্র গারদ বারান্দায় আমাদের সংসার। আট বাই দশ একটি ঘরে একটি খাট, একটি আনলা ও একটি মাত্র বইয়ের তাক। বেতের ফ্রেমে বাঁধানো একটি আয়নায় দুটি মুখ, আমি আর রবীন্দ্রনাথ। আলমারি নেই, যেখানে সেখানে এবং খাটের কিনারে বাসি কাপড়, বালিশের পাশে লন্ড্রি থেকে আনা দু তিনটে পাঞ্জাবি পাজামা, যত্র তত্র ছড়ানো ছিটানো আমি আর রবীন্দ্রনাথ। শুনেছি রবীন্দ্রনাথ খুব গোছালো মানুষ ছিলেন। আমার ঘরে তার কোনো নমুনা নেই। টেবিলে, চেয়ারে, বিছানা, সোফায় ভীষণ অগোছালো তিনি। ঘুমেও শান্তি নেই। কাঁথা কিংবা বালিশে মোটা ও রোগা তিনি। কখনো ক্ষণিকা, কখনো গল্পগুচ্ছ। আমার এই ছোট একলা ঘরে রবীন্দ্রনাথকে মানায়? জমিদারি ছেড়ে আসমানগিরি করতে চান তিনি আমার অন্ধ জানালায়। আমার জানালা খুলে পরের জানালা দেখি, আকাশ কোথা পাই? কোথায় আকাশ, কোথায় পদ্মা, কোথায় নাগর নদ? আমার বারান্দায় টবে ফোটা ফুল, ফ্রেমে বাঁধা বোর্ড এবং সেলফে সাজানো রচনাবলী। এভাবে তোমাকে মানাই না রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ, আমাকে আমার মতো আধো আলো অন্ধকারে একলা থাকতে দাও। না হয় অবারিত মাঠ, গগনে ললাট, পরিসর কিংবা শাহজাদপুরে আমাকেও নিয়ে যাও রবীন্দ্রনাথ, আমাকেও নিয়ে যাও। ধন্যবাদ।